কথায় আছে, দেওয়ালে পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়াতে হয়। বাঘা যতীন শ্যামাপ্রসাদ বাবুকে হতে হয়েছে ঢপেশ্বর মহারাজ পেটের জ্বালায়। না না, কোনো ঢপবাজির গল্প নেই এখানে। শ্যামাপ্রসাদ বাবু একজন artist, to be more specific cartoon artist. 30 বছর আগে পেন্টিং দিয়ে শুরু করেছিলেন। তখন থেকেই ঢপেশ্বর মহারাজের নামে কার্টুন বানাতেন। না, কোনো আর্ট কলেজের ডিগ্রি নেই ওনার। ওনার ভাষায় only knowledge, no college. Exhibition করেছেন, কিন্তু কফি হাউসের অমলের মতো প্রতিভার দামটা তিনিও পাননি। করোনার পরে সব কিছু বাদ দিতে হয়েছে ওনাকে। এখন পেটের তাগিদে কফি স্টল দিতে হয়েছে টালিগঞ্জ মেট্রো স্টেশনের ঠিক পাশে। বলে না, once a artist always artist, তেমনি এখনও আর্ট স্বপ্ন দেখেন আর্ট এক্সিবিশন করার। আপনারা এগিয়ে এলে তাও সম্ভব হতে পারে। আর তা না হলে ওনার দোকানে দু কাপ কফি খেয়ে দেখতে পারেন। এই কফির দোকানের মাধ্যমেই বেঁচে আছে ঢপেশ্বর মহারাজের কীর্তি। কলকাতায় থাকলে অবশ্যই ওনার হাতে কফি খেয়ে আসবেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।